চলুন বন্ধুরা, আজকে আবার একটা দেখাবো নতুন একটা বোটনেক ব্লাউজ। তো এখানে ডিজাইন হবে পেছন পাটে, তো পেছনের যে ডিজাইন হবে সেটা কিভাবে ডিজাইন করব, তো দেখুন এখানে আমি একটা সাইজ নিয়ে দেখাচ্ছি। এখানে আমি ছত্রিশ সাইজের জন্য দেখাচ্ছি, আপনারা যে কোনো সাইজের জন্য কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি আমি শুরু করছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি সঠিক মাপটা নিয়ে দেখাচ্ছি, এই ফিতের ইঞ্চি ফিতের মাপ অনুযায়ী দেখাচ্ছি, আমি এখানে স্কেলের মধ্যে দেখাচ্ছি। তো ইঞ্চি ফিতের মাপ অনুযায়ী কিন্তু আমি দেখাবো। আপনারা যখন কাপড়ে কাটিং করবেন তখন কিন্তু ইঞ্চি ফিতে অনুযায়ী মাপ অনুযায়ী কিন্তু কাটিংটা করবেন। তো এখানে যেহেতু পেপারে কাটিংটা করছি, ড্রয়িংটা ছোট হবে, তার জন্য কিন্তু আমি স্কেলের মাপ নিয়ে দেখাচ্ছি। তো এখানে ঝুল প্লাস এক ইঞ্চি নিয়ে নেবেন যে কোনো সাইজের জন্য। তারপরে কিন্তু আমাদের নিতে হবে পুটের মাপ, অর্থাৎ আমাদের শোল্ডারের মাপ। শোল্ডার যা থাকবে আমাদের তার অর্ধেক করে নেব, যেহেতু এখানে বোর্ডনেকের উপর ডিজাইন হবে। তো এখানে শোল্ডার আছে আমাদের চোদ্দো ইঞ্চি, চোদ্দোর হাফ হবে সাত ইঞ্চি। সাত ইঞ্চি এখানে আমি নিয়ে নিলাম। আরমোলের লাইনের মাপটাও কিন্তু আমি সাত ইঞ্চি নিয়ে নিচ্ছি। এবার আমাদের এই দুটো পয়েন্টকে মিলিয়ে দেব। তারপরে আমাদের এই মিডিলের একটা মাপ নিতে হবে, সাত ইঞ্চির মিডিল আমাদের সাড়ে তিন ইঞ্চির মতো নিয়ে নেব। তারপর দেখুন এখান থেকে আমাদের ছাতির মাপ নিতে হয়। তো ছাতি আমার আছে ছত্রিশ, ছত্রিশকে এখানে চার দিয়ে ভাগ করলে হয় নয় ইঞ্চি, আরও দুই ইঞ্চি এক্সট্রা মার্জিন নিয়ে নিতে হবে। তো আপনারা যে কোনো সাইজের জন্য কিন্তু দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি কাপড় অনুযায়ী নিয়ে নেবেন। এবার দেখুন এই কোণ থেকে একটা পয়েন্ট নিতে হবে দেড় ইঞ্চির মতো। নেওয়ার পর দেখুন ঠিক এখান থেকে আমাদের ডট ডট করে নিয়ে এসে কিন্তু শেপটা দিতে হবে। তো এখানে রাউন্ড শেপটা সুন্দরভাবে দিতে হবে। দেখুন এখানে আমি সুন্দরভাবে কিন্তু রাউন্ড শেপটা দিয়ে দিয়েছি। এরপর আমাদের নিতে হবে কোমরের মাপ। তো কোমর আমাদের যার যা থাকবে তার চার ভাগের এক ভাগ নিয়ে নেবেন। এক ইঞ্চি আমাদের টেকিনের জন্য নিতে হবে, আর দেড় ইঞ্চি আমাদের যে সেলাই মার্জিন সেটা কিন্তু নিতে হবে, এক্সট্রা মার্জিন। তো এখানে দেখুন আমি দুটো পয়েন্টকে নেওয়ার পর দেখুন স্ট্রেটভাবে কিন্তু মিলিয়ে রাখছি। আর এখানে যে টেকিন একটা হয় পেছনের জন্য, তার জন্য কিন্তু এক ইঞ্চি যেটা নিয়েছি সেটা মিডিল অংশ বের করে নিতে হবে। আমাদের মিডিল অংশ যা আসবে তার এখান থেকে আমাদের ফিটিংস মাপ পর্যন্ত যা আসবে তার অর্ধেক করে নিতে হবে। তো আমি এই পজিশানে একটা মাপ নিয়ে নিলাম, আর ওপর দিক থেকে আমি চার ইঞ্চির মতো নিয়ে নেব। তো আপনারা কিন্তু কাপড়ের মধ্যে কিন্তু চার ইঞ্চির মতো নিয়ে নেবেন, ছত্রিশ সাইজের জন্য কিন্তু টেকিনটা পারফেক্ট হয়ে এসে যাবে। ঠিক নেওয়ার পর দেখুন এখান থেকে এক হাফ ইঞ্চি আর এই সাইডে হাফ ইঞ্চি, টোটাল কিন্তু আমাদের এক ইঞ্চি যে টেকিনটা হয় সেটা কিন্তু এইভাবে বসিয়ে দিয়েছি। এরপর দেখুন এখানে আমাদের গলা চওড়া নিতে হবে। গলা চওড়া আপনারা কম বেশি করে নিতে পারেন। এখান থেকে আমি তিন ইঞ্চির মতো নিয়ে নিচ্ছি, তিন ইঞ্চি চওড়া নিচ্ছি, তিন ইঞ্চি লম্বা নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো এখানে একটা বক্স মতো বানিয়ে নিতে হবে। তিন ইঞ্চি তিন ইঞ্চি নেওয়ার পর দেখুন এখান থেকে একটা বক্স মতো বানিয়ে দেব।
এখানে একটা রাউন্ড শেপ আমাদের দিয়ে নিতে হবে, যেহেতু এখানে বোটনেক গলার শেপ হবে, রাউন্ড শেপ। এরপর দেখুন এখান থেকে আমাদের নিয়ে নিতে হবে, তো সাড়ে তিন ইঞ্চির মতো একটা লাইন টেনে দেবো ঠিক এই পর্যন্ত। তো এটা আমাদের স্ট্রেট সমান করে দেবো লাইনটা, ঠিক দেখুন লাইনটাকে সমান করে দেবো নিচের নিচ পর্যন্ত। ডিজাইনটা কিন্তু এরকমটাই হবে, তো আপনারা ঠিক এরকমভাবে করে নেবেন। তো এখান থেকে আমি তিন ইঞ্চি নিলাম, দাগটা না নিলেও কিন্তু হয়, যে এখানে আমি দাগটা নিয়ে দেখিয়েছি, না দাগটা দেওয়ারও কোনো প্রয়োজন নেই। তো আমি এমনি দেখিয়েছি, আপনারা রাখলে রাখতে পারেন, না রাখলেও না রাখতে পারেন। তো এই পর্যন্ত এসে তারপরে কিন্তু আর একটা ডিজাইন হবে। তো দেখুন ঠিক শেপটা ঠিক এরকমভাবে আসতে হবে। ঠিক এইরকম আসার পর দেখুন ঠিক এরকম, তো দেখুন ঠিক এরকমভাবে নিয়ে আসার পর একটু ছড়ানো মতো করবেন, তাহলে কিন্তু দেখতে খুব ভালো হয়। ঠিক এরকম একটু ছড়ানো মতো ঠিক বাইরের দিক থেকে হাফ ইঞ্চি বাইরের দিক থেকে নিয়ে এসে কিন্তু আমাদের এই শেপটা ঠিক এরকম দিতে হবে। দেওয়ার পর দেখুন ঠিক এখান থেকে আপনারা কিন্তু একটা যে আমাদের শাড়ির মধ্যে যে পাড় থাকে সেই পাড়টা দিয়ে কিন্তু এই ডিজাইনটা হবে। খুব সুন্দর এই ডিজাইনটা। এটা এবার লেস দিয়ে আপনারা হাইলাইট করলে করতে পারেন। তো এই ডিজাইনটা ঠিক এরকমভাবে আসার পর দেখুন ঠিক এরকমটাই হবে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু এটা কাটিংয়ের পরে খুব সুন্দর একটা দেখতে হয়। আর এখানে কিন্তু আপনারা পাড় লাগিয়ে দেবেন, পাড় লাগালে কিন্তু ব্লাউজটা দেখতে খুবই সুন্দর হয়। তো এখানে থেকে এর দূরত্বটাও কিন্তু নিয়ে নেবেন আপনারা সাড়ে তিন ইঞ্চি, ওপরে সাড়ে তিন ইঞ্চি, এখানে আপনার তিন ইঞ্চি রাখতে পারেন, সাড়ে তিন ইঞ্চি রাখতে পারেন যদি ছড়ানো পছন্দ করেন। এখান থেকে তিন ইঞ্চি লম্বাটা নিয়ে নেবেন, এতেই হবে। এবার এখান থেকে আমি তিন ইঞ্চি দেখিয়েছি, আপনারা তিন ইঞ্চির মতো এখানে ছাড় রেখেও কিন্তু এই ডিজাইনটা এখান থেকেও কিন্তু বানানো যায়, আপনারা এটা দিতে পারেন আর এখান থেকেও কিন্তু বানাতে পারেন। তো যে যেরকম যদি পুরো পিঠ ঢাকা ডিজাইন করতে চান, পুরো পিঠ ঢালা ডিজাইনটা করতে চান তাহলে কিন্তু এখান থেকে নেবেন, আর যদি তিন ইঞ্চি ছেড়ে নিতে চান তাহলে কিন্তু এই দাগটা থেকে নেবেন। তো এখানে আমি দুটো রকম পদ্ধতি দেখিয়েছি। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু খুব সুন্দরভাবে ড্রয়িংটা দেখিয়েছি। এখানে আপনারা যে কোনো সাইজের জন্য করে নিতে পারবেন। এখানে দু ভাঁজে কাটিং করতে হবে এই ডিজাইনটা। আমাদের ব্লাউজ কিন্তু দু ভাঁজেই কাটিং করতে হয়। তো ভিডিওটি আজকে এখানেই রাখলাম, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।